সবাই আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন,
সাবস্ক্রাইব সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট কইরেন।
ইনশাআল্লাহ। বর্তমান করাইকুড়ি ব্রিজের উপরে আছি আর গেতাছি শাহজামাল গো বাইগর বাড়িতে। শাহজামাল ভাইয়ের সাথে দেখা করব, আবার injamamul ভাইয়ের সাথে দেখা করার ইচ্ছা আছে খুবই আর কি। এই দুইজনের সাথে দেখা করব, অনেক সেলিব্রিটি মানুষ, তো ওদের সাথে দেখা করার জন্য আজকে গেতাছি কলগাছিতে। তো আমি বর্তমান যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু করাইকুড়ি ব্রিজ, এই যে দেখতে পারতেছেন বিশাল নদী আর কি। তো ওইদিকে কিন্তু পোলাপানগুলো খানা খাইতেছে আর অনেক গাড়ি চলাচল করতেছে না, মানে মেলা সাউন্ড আর কি। আমার বন্ধু আছে এখানে, তো এই মকিব ভাইও কিন্তু আমার সাথে আর কি শাহজামাল ভাইদের বাড়িতে আর কি আমরা দুইজন মিলে আর কি যাইতেছি। তো ওই জন্যেই আজকের ব্লগটা এখান থেকে শুরু করতেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, আশা করি ব্লগটা খুব ভালো হবো আর কি। আর আপনারা দয়া করে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসা দিবেন। আবার ফেসবুক থেকে যদি দেখতে চান দেখেন তাহলে দয়া করে আপনারা পেজটা ফলো করবেন আর কি। এত বিশাল নদীর উপর দিয়ে এত বড় একটা ব্রিজ, আর এই বিশাল নদী দেখেন এখন আসলে পানি শুকাই গেছে গা, তো ওই জন্যেই এখন পানি দেখা গেতেছে না। এখন বালুর চর মানে উঠে গেছে, এখন বালুর চর দেখা যাবে শুধু। আর যখন মানে ফুল পানি হয়, যখন পানি দিনে যখন পানি হয় তখন এই নদীটা কিন্তু কিছু দেখা যায় না। এই যে বালুর চরগুলো যে দেখতে দেখতে পারতেছেন, এই বালুর চর চর তখন আর দেখা যায় না, তখন খালি এখানে মানে এরকম লাগে যে মানে অনেক সাগর আর কি। আর তখন আরো এই ব্রিজের সৌন্দর্যটা মানে আরো ভালো লাগে আর কি। এমনও অনুভব হয় যে মনে হয় যে মানে সাগর উপর দিয়ে মানে ব্রিজ আর কি, এরকম ভালো লাগে আর কি। আমার মানে ইচ্ছা যেতেছে আমি যদি ওইদিকে যদি যাইতে পারতাম, যে ওইদিকে যাই যদি আমি ভিডিও করা আসতাম, আমার এরকম মানে ইচ্ছা গেতেছে যে আমি ওই বালুচরে যাই যে আড়াআড়ি আড়াআড়ি করা আসতাম আর কি, মনে হয়তো মানে খুব ভালো লাগতো আর কি।
আজকে আমার গাড়ি থুয়েছি, আজকে আমি গেতেছি আমার বন্ধুর গাড়ি নিয়ে। এই যে বাইক, এই বাইক নিয়ে কিন্তু আমরা এই দুইজনে কিন্তু সরাসরি কিন্তু এই বাইকেই আমরা যাবো এখন আর কি। কারণ আমার বাইকটা নিয়ে আসি না, আজকে ভাবছি এক বাইকেই যাব।
তো আমরা এখন এই যে বাইক নিয়ে মেলা দিছি, ওর এখন বাইক চালাবার গেছি বন্ধুরা, আর আমি তো হেলমেট হেলমেট পিনতে আর রেডি, এখন আর কি যামু।
বাইক নিয়ে মেলা দিলাম। আর এত পরিমাণে ঠান্ডা অ্যাকচুয়ালি তো মানে দলঙের উপর আর দুই সাইডে তো নদী দেখতেই আছেন, আর গাছগাছালি নাই তো ওই জন্য আর কি বেশি পরিমাণে ঠান্ডা, বহু ঠান্ডা লাগতেছে আর কি। এখন তো বাইক আমি চালাইতেছি না, পিছনে বসে আর কি, তাও কিন্তু বহু ঠান্ডা লাগতেছে। ফাইনালি হেরে কলকাছি বাজার পেলাম। এটা হচ্ছে কলকাছি বাজার, অনেক সুন্দর দৃশ্য, দেখে ভালো লাগলো। আর এই যে এটা হচ্ছে ভাইবে মোবাইল স্টোর, injamamul ভাইয়ের মোবাইলের দোকান আর কি। আমি কিন্তু এখন injamamul ভাইয়ের মোবাইলের দোকানের ভিতরে। এটা হচ্ছে injamamul ভাই আমার পিছনে দেখতেছেন, injamamul ভাইয়ের মোবাইলের দোকান।
তো ফাইনালি হেরে injamamul ভাইয়ের দোকানে আইছি আর কি। তো এখন সরাসরি injamamul ভাইয়ের সাথে কথা বলবো আর কি। তো অনেক আশা করে আইছিলাম যে injamamul ভাইয়ের সাথে আজকে যেভাবে হোক মানে লক করব। তো ফাইনালি এখন এসে দোকানে পাইছি আর কি, ভাগ্য খুব ভালো আর কি, নাহলে হয়তো দোকানে যদি না পাইতাম তাহলে ঘুরে জানাতো গা। তো যাই থাক, এখন injamamul ভাইয়ের সাথে সরাসরি এখন কথা বলবো। আর অনেক দিনের ইচ্ছা ছিল যে injamamul ভাইয়ের সাথে আর কি লক করব। injamamul ভাই আজকে অনেক দিন ধরে হয়তো অনলাইনে কাজ করতেছে, আমি অনেক দিন ধরে ভিডিওগুলো দেখি, খুব ভালো লাগে আমার কাছে। আর বহুত দিনের ইচ্ছা ছিল যে আমি একদিন লক করে আমিও মানে injamamul ভাইয়ের সাথে একদিন ব্লগ ভিডিও করব। তো আজকে আমার মনের আশা বা স্বপ্ন আমার পূরণ হইলো। তো injamamul ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি মাশাআল্লাহ।
আপনার সাথে অনেক দিনের ইচ্ছা ছিল আপনার সাথে লক করব, তো আজকে লক করে আমার খুব ভালো লাগছে আর কি। যাই থাক, তো আপনি তো ইনশাল্লাহ খুব ভালো আছেন না?
আমি মাশাআল্লাহ এতখানি ভালো আছি। মানে আমাগর একজন জোনাব আইছে, ফেসবুক বা ইউটিউবে কাজ করতেছে নতুন করে, তাদের মানে ইসলামিক ব্লগ বা ইসলামিক ভিডিও বা কেরা কিভাবে চললে গাদা বা কিছু ব্লগ ক্রিয়েটরের কথা আসলে তো আমার নগে ব্লগ করবো বলে আইছিল না, কিন্তু কিছু দিহা পরামর্শ নিবেন নাকি, আমরা যেহেতু মেলা দিন ধরে কাজ করি সেই হিসেবে পরামর্শ নিবেন নাকি। তো ভাল লাগছে আসলে তো, খুবই সুন্দর। আর হুজুরের ভিডিও গুলা দেখলাম, মন কিছু ভিডিও কইরা এটা অল্প মনটা ঘাবড়াইছিল যে ভিডিও করা বাদই দেই নাকি, কিন্তু আমি তারে কইলাম যে আসলে তো সফলতা পাবার গেলে কোন সময় সফলতা পাবেন আপনি নিজেও কইয়া হারবেন না, আপনার পাস ফেল পাস ফেল এরকম থাকবই, ঘাত প্রতিঘাত থাকবই। তো আমি আজকে ভাবি না যে আমি সফলতা পাইছি। আর আমার হাতে এখন পর্যন্ত কেউ আয়া হেরা আমার সাথে লগ না কইরা, যদি আমি বাড়িতে থাকি কেউ এখন পর্যন্ত জানাই, খালি হাতে জানাই কিবা না কিবা তাগর দিয়ে দিছি ক্রিয়েটর লাইনে বা কন্টেন্ট লাইনে। তো জোনাবের সাথেও আমার যেটাখানি আলোচনা হইলো, মত বিনিময় হইলো, আমরা বহুত সময় ধরে আলোচনা করতেছি। তো আপনি ভিডিও বানিয়ে যান, হান্ড্রেড পার্সেন্ট আমার তরফে গুনে, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট আপনি সাপোর্ট পাবেন। আর আপনারাও এই জন্য আপনারে অল্প সাপোর্ট করবেন, কোনো ধরনের খারাপ ভিডিও আপনারা পাবেন না, কিছু শিক্ষা লাগা ভিডিও আপনারা পাবেন যে জায়গায় আপনার ফায়দা হবো। আর আমরা যেগুলা ভিডিও বানাই সেটা হলো এন্টারটেনমেন্ট ভিডিও, আপনাকে হাসাবার নিকে আমরা ভিডিও বানাই। আর জোনাব যে ভিডিওগুলো বানাবো ইনফরমেশনটিভ ভিডিও বানাবো, যেটার দ্বারাই মানে আপনার ইনফরমেশন পাওয়া যায়। তো আমরা বর্তমান দাঁড়িয়ে আছি আমার যেটা দোকান, মানে আমাদের যেটা দোকান, দোকানের মধ্যে দাঁড়িয়ে আছি। দোকানে আজকে জোনাবের সাথে লগ হইলো বা বেসাল পারলাম। তো আপনি কাজ করেন ইনশাল্লাহ, একদিন না একদিন, একদিন না একদিন, না একদিন না একদিন আমি এটা চ্যালেঞ্জ দিয়ে কই হারি যে যদি আপনি যদি প্রতিনিয়ত কাজ করেন একদিন না একদিন আপনি সফলতা পাবেন।
ইনশাল্লাহ আপনি দোয়া করবেন। হ্যাঁ আপনি দোয়া করবেন। তার মানে আমি হয়তো মাঝে মাঝে ভিডিও মানে আপলোড করি, যেটা আমি দেখা যায় যে ভিউজ হয় না, ওই টাইমে আমি ভিডিও বানা।
তার মানে ইউটিউবে যদি কাজ করেন, আপনি ইউটিউবে আপনি যে ভিডিওই বানান না কেন, আপনার থাম্বনেলটা হইলো ইউটিউবে মেইন গুরুত্বপূর্ণ।
হুম হুম
থাম্বনেল বানানটা আপনি শিখা লাগবে। আর ফেসবুকে কাজ করলে কথা আপনি বর্তমান রিলসের মধ্যে ভালো খানিক পয়সা আপনার আর্নিং দিতেছে, তো আপনি রিলসের মধ্যে গুরুত্ব দিবেন।
হুম
ফেসবুকে ওই ইউটিউবের এই ব্লগটাই আপনি ইউটিউবেও ছাড়বেন, ফেসবুকেও ছাড়বেন, ইনস্টাগ্রামেও ছাড়বেন, বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি প্রতিনিয়ত ভিডিওগুলো ছাইরা থাকবেন।
হুম হুম
তাহলে আপনার যেটা পেজ, পেজটা গ্রোথ হবো। আর আপনি কোনো সময় ঘাবড়াইবেন না, আমরা আছি পাশে আপনাদের সাথে, আর আপনারাও থাকবেন ইনশাল্লাহ। কারণ ভিডিও কষ্ট করতেছে, মেহনত করতেছে, একটা ভালো ইনফরমেশন দিবার নিগে। আর আপনাদের নতুন বছরের শুভেচ্ছা রইল সবারই, দেরি করে হইলেও আজ যেহেতু আজকে এক জানুয়ারি, এক জানুয়ারি তারিখে আপনার এই বছরটাই জানে আপনি সফলতা পাইন, এটার নিকে আমার আল্লাহর কাছে আমার দোয়া রইলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, নিশ্চয় নিশ্চয়
আমার অভিজ্ঞতার উপরে আমি কোবান হইছি, তো ইনশাল্লাহ ভালো লাগলো।
ইনশাল্লাহ। আমিও দুই হাজার চব্বিশ সাল থেকে হয়তো অনেক কষ্ট করছি। দুই হাজার চব্বিশ সালে আমার মতো যারা কষ্ট করছেন, আপনারা যারা সফলতা পান নাই, তো ওইভাবে আপনারা যেরকম চব্বিশ সালে আপনারা কষ্ট করছেন, ও ঠিক ওইভাবে কষ্ট আপনারা দুই হাজার পঁচিশ সালেও কালেও করেন।
পঁচিশ সালে করেন না।
দুই হাজার পঁচিশ সালেও আপনারা ওইভাবে কষ্ট করে যান ইনশাল্লাহ। injamamul ভাই যতটুকু পরামর্শ হয়তো আমার চ্যানেলে দিল আর কি, আপনাদেরকে বললো, ইনশাল্লাহ আশা করি injamamul ভাইয়ের এই কথাগুলো যদি মানেন তাহলে নিশ্চয় ইনশাল্লাহ সফলতা পাবেন। আর আমিও আশা করছি যে injamamul ভাইয়ের সাথে যতটুকু পরামর্শ হয়তো করলাম, আমি ইনশাল্লাহ সফলতা পাবো। আর injamamul ভাইয়ের কাছে থেকে আমিও দোয়া চাই যাতে আমি এই বছরে এই চ্যানেলটা আমি একটা পর্যায়ে গিয়ে হয়তো
দোয়া, দোয়াটা তো মানে কিবা দোয়াটা আমি ইনশাল্লাহ দোয়া তো আপনার কাছে মানে আমার দোয়া লেয়া লাগবো, যাতে আমি ইসলামিক পথে চলা হারি, ইসলামিক কিছু কাজ করতে পারি।
হুম হ্যাঁ
মানুষের এই পর্যন্ত ধরুন সে করতেছি, মানুষের কিছু কিছু দুখিয়া মানুষের নিয়ে করতেছি, হেল্প করতেছি।
আচ্ছা আচ্ছা
তো আসলে তে যাইবো ইনশাল্লাহ, আমার একটা বিশ্বাস ইনশাল্লাহ সফলতা পাবেন পঁচিশ সালে। তো সবাই ভালো থাকুন। আর ব্লগটা এই তরি ভালো লাগলো।
ইনশাল্লাহ। হ্যাঁ আপনার।
হ্যাঁ।